উচ্চতা, রান আপ, বোলিং অ্যাকশন তিনের কম্বিনেশনে স্কুল ক্রিকেটের পেস বোলার ফাইজুল্লাহর বল দেখে আপনার মনে সর্বপ্রথম যে নামটি আসবে তা হল তাসকিন আহমেদ। কারণ এই বলার যেন তাসকিনের কপি। কখনো প্রিয় ক্রিকেটারের বল সরাসরি দেখার সুযোগ না হলেও টিভিতে দেখে তার মতো বল করার চেষ্টা করেন ফাইজুল্লাহ।
টিভিতে দেখছি, আর আমাদের ওই জায়গা এমনি খেলা হইতো, সেইগুলো আমি ট্রাই করছি ওইরকম যে ওইরকম বল করতে পারিনি। তারপর তো আস্তে আস্তে খেলছি, প্র্যাকটিস করছি, রান আপটা আমার ভালো লাগে, স্পিড, সুইং এরা তো অনেক ভালোই লাগে আমার। আরও ইচ্ছা তাসকিন ভাইয়ের মতো বল করবো ন্যাশনাল টিমে, আল্লাহ চাইলে খেলবো।
স্বল্প সময়ের মধ্যে ফাইজুল্লাহর এই চেষ্টাকে সফলতার মানদণ্ড নির্ণয় করা যাবে না। ক্রিকেটে ফাইজুল্লাহর পথ চলা সবে মাত্র শুরু। স্কুল ক্রিকেটে খেলেছেন মাত্র এই একটি ম্যাচ, তাও আবার হোম অফ ক্রিকেট গ্রাউন্ডে, যা কিনা প্রতিটি ক্রিকেটারের স্বপ্ন।
এটা একটা স্বপ্নের মতো, যা মানে এটা একটা স্বপ্নই ছিল যে এই মাঠে খেলবো। তাই এই এম অনেক ভালোই লাগতেছে যে একটা ন্যাশনাল স্টেডিয়ামে যারা জাতীয় টিমের প্লেয়াররা খেলে, তাসকিন ভাই আছে আমার অনেক প্রিয় ক্রিকেটার, মানে ভালো লাগে তারে, সে খেলে, বা অনেক ন্যাশনাল টিমে তো অনেক মানে ন্যাশনাল টিমের প্লেয়াররাই তো খেলে। এটা অনেক একটা স্বপ্নের জিনিস, আমি খেলতে পারছি, ভালো লাগছে অনেক।
মিরপুরের মাঠে খেলতে পারার স্বপ্ন পূরণের পাশাপাশি আরও হাজারো স্বপ্ন ফাইজের মনে বাসা বেঁধেছে, আর সেই স্বপ্নগুলো পূরণ করতে নিজেকে তৈরি করতে হবে।
নতুন বলে একটু সমস্যা হয়, নতুন বল তো সুইং করে সেটা আমি ভালো জানি না, ইন সুইং আউট সুইং এটা মানে আমার অত ওইটার উপর ই ই করা হয় না। আমি তো পাই মানে নতুন প্র্যাকটিস করি আমার দিছে, কিন্তু এই এই কাজটা আমি যাইয়ে কোচের সাথে পরামর্শ নিয়ে এটা আমি ঠিক করবো। এটা কাজ করি নাকি এটা তো আমার কোচে করায়, মানে আমি অল্প দিন আইছি তো, মানে বেশি কি মানে নিজের ইমপ্রুভ করতে পারিনি। না, আমার কোচে বলছে যে নিজের মাঠ ভাববে যদি তুমি খেলো তাহলে আর কোনো ভয় থাকবে না, এই জায়গায় যে কে আছে কি আছে সেটা দেখার দরকার নাই, তোমার নিজের মাঠ ভাববে তুমি খেলো তাহলে ভালো পারফরমেন্স করতে পারবে।
তরুণ ক্রিকেটারদের স্বপ্নের জগৎকে বড় করার পেছনে মিরপুরের মাঠে ম্যাচ আয়োজন বড় একটা ভূমিকা রেখেছে, যার জন্য বিসিবি এবং প্রাইম ব্যাংককে ধন্যবাদ জানাতেই হয়।
ন্যাশনাল টিমে যেমন ড্রেসিং রুম, তারপরে এই ইটি, তারপরে মাঠ, তারপরে বড় ভাইদের প্র্যাকটিস, মানে দেখছি, মানে আমার তো এইটা আরও খেলার আরও আগ্রহ বাড়ছে যে অনেক ফ্যাসিলিটি ভালো বা খেললে অনেক মানে ভালো কেরিয়ার হবে এইরকম কিছুই।
Salman Abdullah, sports and news.